তারা সোনা বা হীরা নয়, তারা নীল আকাশের চাঁদ নয়, তারা জান্নাতের হুর নয়, তবুও তারা তাদের থেকেও উত্তম। তারা কারা? তারা হলো সেই নারীরা যারা দুনিয়ার চমক ঝমককে পাশ কাটিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছে। তারা দুনিয়ার রমণীগণ যারা জান্নাতের হুরদের থেকেও উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করলে এক ব্যক্তি তার স্ত্রীদের মধ্যে এমন একজন নারীকে দেখবে যে দুনিয়ায় ছিল, তার সৌন্দর্য জান্নাতের হুরদেরও হার মানাবে। আল্লাহু আকবার! কি অবিশ্বাস্য সম্মান একজন মুমিন নারীকে। এই হাদিসটি আমাদের সামনে এমন এক বাস্তবতা তুলে ধরে যা অনেকেই ভাবতে পারেন না। আমরা জানি জান্নাতের হুরগণ এক অনন্য সৌন্দর্যের অধিকারী, কিন্তু সেই হুরদের সৌন্দর্যকেও ছাপিয়ে যেতে পারে একজন দুনিয়ার মুমিন নারী, যদি সে হয় তাকওয়াবান, ইবাদতের প্রতি সচেতন, স্বামীর হক আদায়ে দায়িত্বশীল এবং আল্লাহর সন্তুষ্টি পথে জীবন অতিবাহিতকারী। সে নারী রাত্রিতে উঠে তাহাজ্জুদ পড়ে, দিনে শুরু করে নামাজ দিয়ে, চোখ ও হৃদয় সংযত রাখে, দুনিয়ার সাজসজ্জা নয় বরং আল্লাহর সন্তুষ্টির যার জীবন অলঙ্কার। সে নারী যদি এই পৃথিবীতে নিজেকে গড়ে তোলে সঠিকভাবে, তবে কিয়ামতের দিন আল্লাহ তার মর্যাদা এত উচ্চ তুলবেন যে জান্নাতের সৃষ্ট সেরা রমণীগণও হবে তার সৌন্দর্য ও সম্মানের সামনে। উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার দিনদার নারীগণ কি আনতনয়না হুরদের চেয়ে উত্তম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার দিনদার নারীগণ সুন্দরী হুরদের চেয়ে উত্তম, যেমন কাপড়ের উপরে পিঠ জুতার থেকে উত্তম। অন্য হাদিসে রয়েছে, নিশ্চয় পৃথিবীর নেককার নারীগণ জান্নাতের 70,000 আনতনয়না রমণী হুরদের চেয়েও উত্তম হবে। হাদিসের উদ্দেশ্য হল, দুনিয়ার নেক সৎ নামাজ, রোজা ও তিলাওয়াতের মশগুল রমণীগণ জান্নাতের ডাগর চক্ষু বিশিষ্ট হুর থেকে উত্তম, কেননা হুরগণ তো জান্নাতের সৃষ্টি হয়েছে, আর জান্নাতের নেক ও সৎ আমল নামাজ রোজার কোথায়? জান্নাতে তো নাই। এই নেক আমলের স্থান হলো দুনিয়া। তাই জান্নাতি হুরগণ এই নামাজ, রোজা, দান, সদকা, খয়রাত, হজ, জিকির, আজকার ও তিলাওয়াত সহ অন্যান্য ইবাদতের সওয়াব এবং তার দ্বারা আল্লাহর যে নৈকট্যশীল অর্জন করা যায় তা থেকে তারা বঞ্চিত।
Men.
ওহে দুনিয়ার রমণীগণ, আপনারা একটু লক্ষ্য করুন, আপনাদের কত বড় ফজিলত। আপনারাই চিন্তা করবেন না যে জান্নাতি হুরগণ তো বড়ই আনন্দময় পরিবেশে রয়েছে, তারা জান্নাতে সৃষ্টি হয়েছে, জান্নাতেই বসবাস করছে, আর আমরা তো দুনিয়ায় কঠোর পরিশ্রম ও কষ্ট সাধনা করার পরে জান্নাতে গমন করব। আমার প্রিয় বোনেরা, জান্নাতের সেই বিভিন্ন মুখী মজা ও স্বাদ আপনারাও আস্বাদন করবেন, কিন্তু জান্নাতি হুরগণ আপনাদের স্বাদের মতো স্বাদ আর মজা কোথাও পাবে?
কেননা দুঃখ, কষ্ট, বেদনা ও পরিশ্রমের পরে শান্তির স্বাদ ও মজা অনুভব হয়। দেখুন, সুঘ্রাণ সুস্বাদু শরবতের মজা ও স্বাদ গ্রীষ্মের তীব্র প্রখর তেষ্টার পরেই পাওয়া যায়। প্রখর শীতলতা তার মজা অনুভব করা যায় না। এমনিভাবে আপনাদেরও দুনিয়ার কষ্ট, সাধনা ও পরিশ্রমের পরে জান্নাতের মজা ও স্বাদ অনুভব হবে। জান্নাতি আনন্দনয়না হুরদের তা হবে না। ভাই ও বোনেরা, আমাদের এই পৃথিবী ক্ষণস্থায়ী। এখানে রূপ, যৌবন ও সৌন্দর্য ধ্বংস হয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে দেহ জীর্ণ হয়, ত্বকে বয়সের রেখা পড়ে যায়। অথচ যিনি নিজেকে গড়ে তোলেন তাকওয়ার আলোয়, তার সৌন্দর্য মুছে যায় না, বরং চিরন্তন জান্নাতে তা হয় আরও উজ্জ্বল। একজন নারী যদি নিজেকে সাজান আল্লাহ ভীরু হিসাবে, পর্দার মাধ্যমে নিজেকে সংরক্ষণ করেন, দুনিয়ার চাহিদার পরিবর্তে আখিরাতের প্রস্তুতি নেন, তবে তিনি হবেন জান্নাতের সেই সৌন্দর্যময় রত্ন, যাকে দেখে ফেরেশতারা হিংসা করবে, হুরগণ বিস্মিত হবে এবং জান্নাতের পুরুষদের চোখে হবেন অমূল্য ধন। এই নারী শুধু একজন স্ত্রী নন, একজন মা, একজন শিক্ষিকা, যিনি আগামী প্রজন্মকে গড়ে তুলবেন দ্বীন ও ইমানের আলোয়। তাই হে নারীগণ, হুর হওয়ার দরকার নেই। তোমরা যদি চাও, পারো নিজেই জান্নাতের হুরদের থেকেও শ্রেষ্ঠ হতে। আল্লাহর পথে নিজেকে বিলিয়ে দাও, দুনিয়ার ক্ষণিকের মোহ কাটিয়ে চিরন্তন সৌন্দর্যের পথে পা বাড়াও। স্মরণ রাখ, জান্নাত কোনো সাধারণ উপহার নয়, এটি তাদের জন্য যারা নিজেদের জীবনকে দুনিয়ায় নয়, আখিরাতের আলোয় পরিচালনা করেছে। আল্লাহ তাআলা বলেন, আর আমি তাদের এমন স্ত্রীরা দান করব যারা হবে পবিত্র এবং তারা জান্নাতে চিরকাল থাকবে। সূরা বাকারা ২৫ নম্বর আয়াত। জান্নাতের বর্ণনা যখন কুরআন ও হাদিসে আসে, তখন এক বিশেষ সৃষ্টির কথা উঠে আসে, তা হল হুর। হুর শব্দটির অর্থ হল উজ্জ্বল চক্ষু বিশিষ্ট নারী, যারা চিরসবুজ জান্নাতের বাসিন্দা হয়ে থাকবে। আল্লাহ তাদের বিশেষভাবে সৃষ্টি করেছেন জান্নাতি মুমিনদের জন্য পুরস্কার স্বরূপ। তাদের রূপ ও সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে দুনিয়ার কোনো রূপ বা সৌন্দর্য তার কাছে তুলনীয় নয়। হুরদের সম্পর্কে বলা হয়েছে তারা হবে কোমল, পবিত্র, লজ্জাশীলা এবং কখনো কারো স্পর্শে না আসা। অনেকেই মনে করেন যেন শুধু পুরুষদের জন্য এই নিয়ামত দিচ্ছে, কিন্তু ইসলাম বলে দুনিয়ার নেককার নারীরা যদি জান্নাতে প্রবেশ করে তবে তাদের মর্যাদা হুরদের চেয়ে অনেক বেশি হবে। তারা ছিলেন ধৈর্যশীলা, পর্দাশীলা, স্বামীভক্ত ও আল্লাহ ভীরু। তাদের আত্মত্যাগ, ইবাদত ও আনুগত্যই তাদের জান্নাতে করে তুলবে শ্রেষ্ঠ রমণী। হুর কেবল জান্নাতে একটি সৌন্দর্যের দিক হলেও প্রকৃত সফলতা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাই দুনিয়ার নারীরা যদি আল্লাহর পথে চলেন তবে জান্নাতে হুরদের থেকেও উজ্জ্বল হয়ে উঠবেন।
ইসলামী বিশ্বাসে হুর শুধু আকর্ষণীয় নয়, বরং তারা জান্নাতের একটি প্রতীক, যা আল্লাহর অপার রহমতের বহিঃপ্রকাশ। হুরদের সৌন্দর্য সৃষ্টি করা হয়েছে জান্নাতের জন্য। এটি ইসলামের এক অনন্য রহস্যময় নিয়ামত। পবিত্র কুরআন ও হাদিসে হুরদের এমনভাবে বর্ণনা করা হয়েছে যা দুনিয়ার কোনো সৌন্দর্যের সঙ্গে তুলনা করা যায় না। তারা এমন পবিত্র নারী যাদের আল্লাহ বিশেষভাবে সৃষ্টি করেছেন কেবল জান্নাতবাসীদের আনন্দের জন্য। তাদের চোখ হবে গভীর, রং হবে উজ্জ্বল ও নির্মল এবং চরিত্র থাকবে পবিত্রতা ও লজ্জাশীলা। কোরআনে বলা হয়েছে তারা সুরক্ষিত মুক্তোর মতো, অর্থাৎ কোনো দুনিয়ারই কুলসতা তাদের ছুঁতে পারবে না। হাদিসে এসেছে হুরদের ত্বক এতই স্বচ্ছ ও উজ্জ্বল হবে যে তাদের হাড় পর্যন্ত দেখা যাবে। এটি কোনো নেতিবাচকতা নয়, বরং তাদের অতুলনীয় নির্মলতা ও সৌন্দর্যের প্রতীক। দুনিয়ার নারী পুরুষের সৌন্দর্য সাময়িক ও সীমাবদ্ধ হলেও হুরদের সৌন্দর্য চিরস্থায়ী ও অপার। তারা এমন এক পুরস্কার যা আল্লাহ তাকে দিবেন যিনি ঈমান এনেছে, নেক আমল করেছে এবং জান্নাত লাভের যোগ্যতা অর্জন করেছে। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং এটি বাস্তব প্রতিশ্রুতি যা মুমিনের অন্তরে আশার আলো জ্বালিয়ে দেয়। হুরদের সৃষ্টি শুধু বাহ্যিক সৌন্দর্যের কারণে নয়, বরং তাদের ভেতরের পবিত্রতা, আনুগত্য এবং স্বামীর প্রতি ভালোবাসা জান্নাতের এক নিখুঁত নিয়ামত হিসেবে উপস্থিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের হুরেরা বলবে, আমরা চিরন্তন নারীরা, আমরা কদাচিৎ রুষ্ট হই না। আর দুনিয়ার নারীরা বলবে, আমরা তোমাদের চেয়ে বেশি নামাজ পড়েছি, বেশি রোজা রেখেছি, বেশি ইবাদত করেছি, অতএব আমরা তোমাদের চেয়ে মর্যাদাশীল। সহিহ হাদিস। এটি কতই না অনুপ্রেরণার বিষয়। জান্নাতে হুর হওয়ার জন্য জন্মাতে হয় না, বরং জান্নাতে হুরদের চেয়ে উত্তম হওয়ার সুযোগ দুনিয়ার প্রতিটি নারীর সামনে উন্মুক্ত। আল্লাহর ভয়, ইবাদতের ধীরতা, স্বামী সংসারের দায়িত্বশীলতা, এগুলি একজন নারীকে জান্নাতে হুরদের ঊর্ধ্বে স্থান দান করে। সুতরাং হে মুসলিম নারীগণ, নিজেকে জান্নাতের জন্য প্রস্তুত করুন। আর হে পুরুষগণ, আপনার ঘরের নারীদের এ পথে উৎসাহ দিন। আল্লাহর নেক বান্দাগণ জান্নাতেই মিলিত হবেন ইনশাল্লাহ। একবার এক নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, যা আজকে নারীদের মধ্যে বহুবার উকি দেয়। তিনি জিজ্ঞাসা করেন, হুরেরা তো জান্নাতে থাকবে, তাহলে আমাদের কি হবে? প্রশ্নটি ছিল খুবই সহজ, কিন্তু এর উত্তরে ছিল নারী জাতির জন্য এক চিরন্তন সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, নিশ্চয়ই জান্নাতের নেককার নারী হুরদের চেয়ে উত্তম হবে। সহিহ হাদিস।
এই হাদিসের মাধ্যমে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, জান্নাতে শুধু হুররাই নয়, বরং দুনিয়ার নেককার নারীরা তাদের থেকেও বেশি সম্মানিত হবে। এই মর্যাদা পেতে কোনো অসাধারণ সৌন্দর্যের দরকার নেই, প্রয়োজন শুধু আল্লাহ ভীতি, ইবাদত, চরিত্রের পবিত্রতা এবং স্বামী সংসারে দায়িত্বশীলতা। হুরদের সৌন্দর্য আল্লাহর সৃষ্টি, কিন্তু দুনিয়ার নারী তার তাকওয়া, ধৈর্য, আত্মসংযম ও ইবাদতের মাধ্যমে নিজেকে আরও উচ্চ মর্যাদায় পৌঁছে দিতে পারে। দুনিয়ার কষ্ট সহ্য করে নফস ও শয়তানের প্রবৃত্তি থেকে নিজেকে রক্ষা করে যে নারী আল্লাহর সন্তুষ্টির পথে চলে, সেই নারী জান্নাতে সবচেয়ে উচ্চ স্থানে স্থান পাবে। আল্লাহ তাআলা কুরআনে জান্নাতে হুরদের সৌন্দর্য বৈশিষ্ট্য বর্ণনা করে বলেন, তাদের জন্য থাকবে হুরাইন, যারা স্বামীর প্রেমে আবদ্ধ থাকবে এবং স্বয়ংসম্পূর্ণ সৌন্দর্যপূর্ণ হবে। হুরেরা হবে চির যুবতী, পর্দাশীল, কোমল স্বভাবের এবং একান্তে শুধু তাদের স্বামীদের জন্য সংরক্ষিত। জান্নাতে প্রতিটি পুরুষের জন্য তারা হবে এক পরিপূর্ণ আনন্দ ও প্রশান্তির উৎস। কিন্তু এখানে আমাদের বোঝা জরুরি, হুরেরা জান্নাতেই সৃষ্টি। তারা কখনো দুনিয়ার কষ্ট ভোগ করেনি, কখনো তারা আল্লাহর ইবাদত করেনি দুনিয়াতে, তারা কোনো পরীক্ষা পার করেনি, তারা নামাজ পড়েনি, রোজা রাখেনি, শয়তানের ধোঁকা থেকে নিজেদের রক্ষা করতে হয়নি। তারা আল্লাহর নির্দেশ পালনের জন্য দুনিয়ার যুদ্ধ করেনি, বরং তারা এক নির্দিষ্ট সৌন্দর্য ও সেবায় নিযুক্ত জান্নাতের সৃষ্টি। অপরদিকে একজন দুনিয়ার নারী, সে যদি আল্লাহ ভীরু হয়, ইবাদতে অটল থাকে, পর্দানশীল হয়, স্বামী ও সংসারে হক আদায় করে, নফস ও শয়তানের বিরুদ্ধে লড়াই করে, তবে সেই নারী জান্নাতে হুরদের চেয়ে উচ্চ মর্যাদার অধিকারী হবে। এই পার্থক্য আমাদের চোখে আনে এক মহান সত্য, জান্নাত অর্জন কেবল জন্মগত সৌন্দর্যের কারণে নয়, বরং তাকওয়া, ঈমান ও ধৈর্যের কারণে। হুররা সৃষ্টি হয় জান্নাতের জন্য, কিন্তু একজন নারীর জান্নাত অর্জন হয় তার আমল ও আত্মত্যাগের মাধ্যমে। সুতরাং হে বোনেরা, জান্নাতের পথে এগিয়ে যান, আপনি হতে পারেন হুরদের চেয়ে উত্তম ইনশাআল্লাহ। আপনি কি জানেন জান্নাতে হুররাও দুনিয়ার নেককার নারীদের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রকাশ করবে? হাদিসে এক বিস্ময়কর বর্ণনা এসেছে যা তুলে ধরে একজন আল্লাহভীরু নারীর আসল মর্যাদা। জান্নাতের হুররা বলবে, হে পৃথিবীর নারী, তুমি ধন্য, কারণ তুমি দুনিয়ায় ছিলে এবং সবর করেছিলে। আমরা তো শুধু জান্নাতেই ছিলাম। হুররা জান্নাতের এক অপূর্ব সৃষ্টি হলেও তারা নিজেরাই স্বীকার করবে, একজন দুনিয়ার নারী যে আল্লাহর পথে সবর করেছে, ইবাদত করেছে, কষ্ট সহ্য করেছে, নফস ও শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করেছে, সে তাদের চেয়েও অনেক বেশি সম্মানিত, অনেক বেশি ধন্য। হুররা বলবে, তুমি ছিলে দুনিয়ায়, যেখানে ছিল দুঃখ, কষ্ট, পরীক্ষা, ফিতনা, আর তুমি সেই সব কিছুর মাঝেও ধৈর্য ধরেছিলে, আল্লাহর দিকে ফিরে এসেছিলে, ইবাদতে অটল ছিলে। আমরা তো জান্নাতে সৃষ্টি হয়েছি, কোনো কষ্ট পাইনি, কোনো পরীক্ষা দেইনি।
এটাই দুনিয়ার মুমিন নারীদের জন্য এক অপূর্ব সুখবর। শুধু ইবাদত আর আল্লাহ ভীতি নিয়ে জীবন কাটালে তারা জান্নাতে হুরদের চেয়েও সম্মান, মর্যাদা ও সৌভাগ্যের উত্তম হবে। হুররাও তখন তাকিয়ে বলবে, তুমি ধন্য হে দুনিয়া নারী। সুতরাং হে মুসলিম নারীগণ, নিজের ঈমানকে শক্ত করুন, সবরে অটল থাকুন, ইবাদতে ধীর থাকুন। জান্নাতে এমন সম্মান আপনার জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ।